ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরের বেলিঘাটা এলাকার পথ অবরুদ্ধ এলাকার মানুষজনদের। এলাকার বেশ কিছু মানুষের দাবি, পুলিশ রাজ্য সড়কে কেন গাড়ি ধরবে, কেন গাড়ি চেকিং করবে? গতকালের বেলিয়াঘাটা এলাকায় বাইক দুর্ঘটনার জন্য দায়ী পুলিশ, এমনটাই অভিযোগ আন্দোলনকারী ব্যক্তিদের। ঘটনাস্থলে উপস্থিত হয়ে দাসপুর থানার পুলিশ, ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক সহ একাধিক পুলিশ আধিকারিকরা পুলিশকে দেখে আন্দোলনকারীরা পিছু হটতে শুরু করে। বেশ কিছু জনকে দেখা যায় পুলিশের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে মানুষজন। বেশ কিছুক্ষণ পর পুলিশের হস্তক্ষেপে ওঠে পথ অবরোধ, শুরু হয় যান চলাচল। ঘটনায় ঘটনাস্থল থেকে আটজনকে আটক করেছে দাসপুর থানার পুলিশ।
এটা বেলিয়াঘাটা গ্রাম থেকেই আমাদের আর পাশাপাশি গ্রাম থেকেই সব উদ্যোগটা নিয়ে হয়েছে আজকে পথ অবরোধের। এই জন্যই নিয়ে হয়েছে। এখানে এই সামনেই পুলিশ চেকিংটা হয় প্রত্যেক দিন, এখানে একটা হয়, আবার নিমতলা সে পাশে একটা হয় প্রত্যেক দিন। প্রত্যেক দিনই কি ওরা কি আরটিও থেকে কি প্রত্যেক দিনই ওদেরকে ইনফরমেশন দিচ্ছে চেকিংয়ের জন্যে? ওদের জন্য বাইকওয়ালাগুলো কত পরিশান হচ্ছে, তারপরে ওদের জন্যেই পেছনে কি গাড়ি আছে কি না আছে সেটা দেখছে না মানুষ। মানুষের একটা আতঙ্ক আছে যে পুলিশ হচ্ছে, পুলিশ যখন ধরছে তখন আতঙ্কে মানুষের যে মানুষরা কালকে যে যারা তিনজন যারা আহত হয়েছে বা একজন মারা গেছে, দুজন এখন খুব অবস্থাজনক অবস্থায় আছে, তো তারা যে মারা গেছে তাদের জন্য পুলিশেই তো দায়ী। পুলিশের সামনেই তো হয়েছে ঘটনাটা, পুলিশ থাকাকালীন ওখানেই তো হয়েছে।
প্রত্যেক দিনের রোজের চেকিংটা প্রত্যেক দিনের কিসে? আরটিও কি প্রত্যেক দিন ওদেরকে ইনফরমেশন দিচ্ছে? পুলিশের দায়িত্ব তো এটা না গাড়ি চেকিং করা।
তার জেরে কি আজকে পথ অবরোধ চলছে?
আর তার তার মানে এতেই হচ্ছে আমরা পথ অবরোধ।
কি কি চাইছেন এখন?
এখন চাইছি এই পুলিশে যে এই যে মানে এই যে চেকিংটা চলে, মানে মানুষের যে হয়রানটা হচ্ছে, সাধারণ মানুষের যে হয়রানটা হচ্ছে, সেই সেইটা যেমন বন্ধ হয়। এটা আমার নাম জগদীশ মণ্ডল, বেলেঘাটা।
আপনার নাম? বাড়ি?